আপনি প্রস্তুত হয়েছেন। এবার হালকাভাবে চোখ বন্ধ করুন। লম্বা দম নিন, নাক দিয়ে দম নিন, আস্তে আস্তে মুখ দিয়ে দম ছাড়ুন। দম নেবেন পেটে, ছাড়বেন মুখ দিয়ে। দম নেওয়ার চেয়ে দম ছাড়তে সামান্য বেশি সময় নিন। দম নিতে নিতে ভাবুন প্রকৃতি থেকে অফুরন্ত প্রাণশক্তি শরীরে প্রবেশ করছে। আর দম ছাড়তে ছাড়তে ভাবুন শরীরের সকল দূষিত পদার্থ বাতাসের সাথে বেরিয়ে যাচ্ছে। নাক দিয়ে দম নিতে নিতে ভাবুন প্রকৃতি থেকে অফুরন্ত প্রাণশক্তি শরীরে প্রবেশ করছে। আর মুখ দিয়ে দম ছাড়তে ছাড়তে ভাবুন শরীরের সকল দূষিত পদার্থ বাতাসের সাথে বেরিয়ে যাচ্ছে। লম্বা দম নিন। দম ছাড়তে ছাড়তে ভাবুন শরীরের সকল দূষিত পদার্থ বাতাসের সাথে বেরিয়ে যাচ্ছে। এবার দম স্বাভাবিক হতে দিন। স্বাভাবিকভাবে নাক দিয়ে দম নিয়ে নাক দিয়ে দম ছাড়ুন। আপনার অঙ্গ শিথিল ও নিষ্প্রাণ হয়ে আসছে। এবার নাক দিয়ে ধীরে ধীরে দম নিয়ে বেশ সময় নিয়ে ধীরে ধীরে নাক দিয়ে দম ছাড়ুন। দম নেওয়ার চেয়ে ছাড়ায় সময় একটু বেশি নিন। ধীরে ধীরে দম নিন, ধীরে ধীরে দম ছাড়ুন। ধীরে ধীরে দম নিন, ধীরে ধীরে দম ছাড়ুন। ধীরে ধীরে দম নিন, ধীরে ধীরে দম ছাড়ুন। এবার দম স্বাভাবিক হতে দিন। আপনি এখন দম খেয়াল করুন। বাতাস নাক দিয়ে ফুসফুসে প্রবেশ করছে, আবার বেরিয়ে আসছে। আপনার পুরো মনোযোগ নাকে দমের প্রবেশ পথে দিন। বাতাস স্বাভাবিক যাওয়া আসা করুক, আপনি শুধু দম খেয়াল করুন।
অনুভব করুন আপনার শরীর ভারী লাগতে শুরু করেছে। আরাম, আরাম, আরাম। অনুভব করুন শিথিলতা স্রোতের মতো, বরফ গলা পানির মতো আপনার মাথা থেকে শরীর বেয়ে নিচের দিকে নেমে যাচ্ছে। আলফা স্টেশন থেকে আপনি এখন মনের বাড়িতে যাবেন। আমি গণনা শুরু করছি। 19। আপনি অবলোকন করুন, শীতল নীল স্নিগ্ধ আলো বর্ষিত হচ্ছে আপনার উপর। আলোয় আপনি অবগাহন করছেন। আলোর এক সুন্দর পথে আপনি যাচ্ছেন মনের বাড়িতে। 18, 17, 16, 15। আলোর পথে পৌঁছে যাচ্ছেন মনের গভীর থেকে গভীরে। 14, 13, 12, 11। আলোর পথে আপনি পৌঁছে যাচ্ছেন মনের গভীর থেকে গভীরে। 10, 9, 8, 7, 6। গভীর থেকে গভীরে পৌঁছে যাচ্ছেন আপনি। 5, 4, 3, 2, 1, 0। আপনি পৌঁছে গেছেন মনের বাড়িতে। অনুভব করুন এক অনাবিল আনন্দ। মনের বাড়ির দরবারে আরাম করে বসুন।
এবার আপনার যে কোনো প্রাপ্তি বা সাফল্য বা অর্জন, তা যত ছোটই হোক না কেন, এক এক করে মনে করুন। স্রষ্টার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করুন বারবার। বলুন, প্রভু তোমাকে ধন্যবাদ সব কিছুর জন্যে। এবার কোনো আনন্দ সংবাদের কথা মনে করুন। সেই সময় আপনার আনন্দের অভিব্যক্তি স্মরণ করুন। মনে মনে আনন্দের হাসির বন্যা বইয়ে দিন। নিজেকে ভাবুন একজন সুখী, সফল ও ভালো মানুষ হিসেবে। এবার আপনার জীবনের লক্ষ্য বা মনোছবিতে মনোযোগ দিন।
এবার এবছর শিক্ষাগত বা পেশাগত বা ব্যবসায়িক, পারিবারিক ও সামাজিক ক্ষেত্রে আপনি যা যা অর্জন করতে চান তা সুস্পষ্টভাবে মনের সামনে তুলে ধরুন। প্রথমে শিক্ষাগত, পেশাগত বা ব্যবসায়িক লক্ষ্য। এরপর পারিবারিক ও সামাজিক লক্ষ্য। আপনি জানেন জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে সুস্বাস্থ্য। এবার তাই শারীরিক ও মানসিকভাবে ভালো থাকার জন্যে করণীয়গুলো ঠিক করুন। প্রিয় সুহৃদ, এবার খেয়াল করুন, কোয়ান্টাম পরিবারের সদস্য বা শুভানুধ্যায়ী হওয়ায় আত্মনির্মাণ ও সৃষ্টির সেবার কি চমৎকার সুযোগ পেয়েছেন আপনি। আপনি মেডিটেশন করতে পারেন, আত্মনিমগ্ন হতে পারেন। আপনি যে কোনো পরিস্থিতিতে শান্ত ও প্রত্যয়ী থাকতে পারেন। প্রতিকূলতার মুখে ধৈর্য ধরতে পারেন। আর আপনি জানেন আল্লাহ সব সময় ধৈর্যশীলদের সাথেই থাকেন। এ কারণে ধৈর্যশীলরাই বিজয়ী হয়।
ধ্যান চর্চায় নিজেকে সংযুক্ত করার এই বিরল সৌভাগ্যের জন্যে বারবার স্রষ্টার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করুন। আপনি জানেন, সৌভাগ্য যত বিতরণ করা হয় তত তা পল্লবিত পুষ্পিত হয়। তাই এবছর অন্তত একজনকে ধ্যান চর্চায় সামিল করুন। নিয়মিত নিয়ে আসুন সাদাকায়নে। বিশ্বাসে তাকে আপনার মতোই বলিয়ান করুন। প্রিয় সুহৃদ, ধ্যান চর্চার পাশাপাশি বাস্তব সামাজিক যোগাযোগ বাড়ান। ফেসবুক ডিলিট করুন, নেটফ্লিক্স, ইনস্টাগ্রাম ও স্ন্যাপচ্যাট বর্জন করুন। দেখুন, বাস্তব সামাজিক যোগাযোগ বাড়ানোর মাধ্যমে আপনি এই ভার্চুয়াল ভাইরাসের অভিশাপ থেকে নিজে মুক্ত হচ্ছেন, অন্যকে মুক্ত করছেন। নিজের সন্তানকে ভালো ছাত্রের পাশাপাশি ভালো মানুষ বানাচ্ছেন। আত্মীয় বন্ধুদের সন্তানকেও ভালো ছাত্রের পাশাপাশি ভালো মানুষ হতে উদ্বুদ্ধ করছেন। প্রিয় সুহৃদ, আপনি জানেন হাইপার কনজিউমারিজমের মূল শোষণ অস্ত্র হচ্ছে ক্রেডিট কার্ড। ক্রেডিট কার্ড হচ্ছে আপনাকে ঋণ ও কিস্তির ফাঁদে আটকানোর টোপ। অবলোকন করুন, ক্রেডিট কার্ড নিয়ে থাকলে তা কেটে ডাস্টবিনে ফেলে দিয়েছেন অথবা ব্যাংকে ফেরত পাঠিয়ে দিয়েছেন। ঋণকে না বলছেন আর আল্লাহকে বলছেন, আল্লাহ তুমি আমার উপার্জনের শতপথ খুলে দাও, আমাকে আয় বাড়ানোর সুযোগ দাও, যাতে আমি প্রয়োজনীয় ব্যয়গুলো সুন্দরভাবে করতে পারি।
প্রিয় সুহৃদ, এবার অবলোকন করুন সাদা বিষ চিনি ও চিনির তৈরি মিষ্টিজাত রোগের লানত থেকে সমাজকে রক্ষার জন্যে আপনি অগ্রপথিকের ভূমিকা পালন করছেন। নিজে মিষ্টি বর্জন করেছেন, মিষ্টির পরিবর্তে খেজুর বা ফল দিয়ে আপ্যায়ন করছেন। দোয়া, মিলাদ বা আনন্দ প্রকাশে মিষ্টির বদলে খেজুর বিতরণ করছেন। আত্মীয় স্বজনের বাড়িতে মিষ্টির পরিবর্তে খেজুর বা ফল নিয়ে যাচ্ছেন। আপনি জানেন প্রিয় নবী খেজুর পছন্দ করতেন, নিয়মিত খেজুর খেতেন। আপনি খেজুর খাওয়ার এই সুন্নত নিজের জীবনে চালু করতে পারায় স্রষ্টার কাছে বারবার শুকরিয়া জ্ঞাপন করুন। অবলোকন করুন, খেজুরের চাহিদা বৃদ্ধি পাওয়ায় দেশের সর্বত্র অনুকূল মাটিতে গড়ে উঠেছে খেজুর বাগান। দিগন্ত বিস্তৃত খেজুর বাগানে থোকা থোকা পাকা পাকা খেজুর ঝুলছে। 15 বছরের মধ্যেই বাংলাদেশ সবচেয়ে সুস্বাদু খেজুর উৎপাদনকারী ও শীর্ষ খেজুর রপ্তানিকারক দেশে পরিণত হয়েছে। আবারও শুকরিয়া আদায় করুন সৃষ্টির সেবা করার ও দাতা হওয়ার সুযোগ পাওয়ার জন্যে। চিন্তা করুন, দান থেকে নেকি বা পুণ্য অর্জনের এত বিশাল সুযোগ আপনার পরিচিতদের কয়জন পেয়েছেন? যারা দান করেন এদের অধিকাংশই দান করেন ব্যক্তিগতভাবে। ব্যক্তিগত বিচ্ছিন্ন দানের উপমা হচ্ছে ধূসর মরুভূমিতে ফেলে দেয়া এক বালতি পানির মতো, একটু পরেই রোদের তাপে যা শুকিয়ে বিলীন হয়ে যায়।
আর সংঘবদ্ধ দানের উপমা হচ্ছে প্রবহমান ঝর্ণাধারার, যার পানি দুকুল উপচে মরুভূমিতে সৃষ্টি করে মরুদ্যান, গড়ে তোলে জনপদ, গড়ে ওঠে নগর, গড়ে ওঠে সভ্যতা। প্রিয় সুহৃদ, কোয়ান্টামে আপনার দান সংঘবদ্ধ দান, যা ঝর্ণাধারার মতোই প্রবহমান, যা স্রোত বাড়ছে প্রতিনিয়ত। ফলে গত সিকি শতাব্দীতে গড়ে উঠেছে দেশের এক নম্বর রক্তদান কার্যক্রম ও খাতনা কার্যক্রম। বিকশিত হচ্ছে মাতৃমঙ্গল ও স্বাস্থ্যসেবা। গড়ে উঠছে ধ্যান ও জ্ঞানের লালনভূমি লামার কোয়ান্টামম। একটি কুড়ে ঘর আর 7টি শিশু নিয়ে যার যাত্রা, তা এখন ২,৫০০ ছাত্রছাত্রীর কলকাকলিতে মুখরিত শিক্ষাঙ্গন। স্কুল, কারিগরি স্কুল, কলেজ থেকে যা ক্রমান্বয়ে বিশ্ববিদ্যালয়ের রূপ নিয়ে পরিণত হবে ধ্যান ও জ্ঞানের নগরীতে, যা বহমান থাকবে শতাব্দীর পর শতাব্দী। প্রিয় সুহৃদ, একবার কল্পনা করুন, আপনার দান শতাব্দী পরিক্রমায় কত হাজার কোটি টাকার অংশে পরিণত হচ্ছে। আপনার দানে যেহেতু আলোকিত জ্ঞান ও সাধনার কেন্দ্র নির্মিত হচ্ছে, এ দান হচ্ছে সদকায়ে জারিয়া, প্রবহমান দান। আর যদি নেকির হিসাব করেন, তাহলে বিচ্ছিন্ন দান যতটুকু দেয়া হল ততটুকু নেকি তিনি পাবেন, ওখানেই তা শেষ। আর সংঘবদ্ধ দানে শতাব্দী পরিক্রমায় যত দান এতে সংযুক্ত হতে থাকবে, তার সব নেকিও আপনার আমল নামায় লিপিবদ্ধ হতে থাকবে। আরেকবার কল্পনা করুন, কত নেকি বা পুণ্য জমা হচ্ছে আপনার আমল নামায়।
প্রিয় সুহৃদ, এই বিশাল নেকি পুণ্য অর্জনের সুযোগ সম্পর্কে আপনার আত্মীয় বন্ধুদের বলেছেন কি? ব্যাখ্যা করে বলেছেন? সংঘবদ্ধ দান একদিকে ইহকালে যেমন তার উপার্জনকে শুদ্ধ করবে, তেমনি বরকত দেবে রিজিকে, সেই সাথে দেবে রোগ ব্যাধি, বালা মুসিবত ও ভয় পেরেশানি থেকে সুরক্ষা। আর পরকালের পুরস্কার তো আল্লাহ নিজেই দেবেন। তাই বরকতান আর এতিমানে তাদেরকে শরিক করে এই বিশাল নেকি বা পুণ্য অর্জনের সুযোগ করে দিন। প্রিয় সুহৃদ, আপনি আত্মীয় বন্ধুদের ইহকালীন ও পরকালীন পরিত্রাণের জন্যেই দানের কথা বলছেন, অতএব নিঃসংকোচে বলুন। সাধ্যমতো দান করলে তিনি এই বিশাল নেকি পাবেন, আর তাকে উদ্বুদ্ধ করার কারণে আপনিও সমপরিমাণ নেকি বা পুণ্য দ্বারা পুরস্কৃত হবেন। এবার ধ্যানে ও দানে যাদের উদ্বুদ্ধ করতে চান, এক এক করে তাদের চেহারা খেয়াল করুন। প্রভু যাতে তাদের সাফল্যের সরল পথে নিয়ে আসেন, এই জন্যে দোয়া করুন।
এবার আবার আপনি নিজের জন্যে, আত্মনির্মাণের জন্যে, সৃষ্টির সেবার জন্যে যে লক্ষ্য স্থির করলেন সে লক্ষ্যে নিরলস প্রয়াস যেন চালিয়ে যেতে পারেন, সেই জন্যে পরম করুণাময়ের সাহায্য প্রার্থনা করুন। লক্ষ্যের বিপরীত কোনো কাজে যাতে আপনি জড়িয়ে না পড়েন, সবসময় যাতে হেদায়েতের পথে, সাফল্যের সরল পথে থাকতে পারেন, সেই জন্যে প্রার্থনা করুন। এবার দেশের জন্যে প্রার্থনা করুন। অবলোকন করুন, দেশের মানুষের উপর আল্লাহর রহমত বর্ষিত হচ্ছে। দেশের মানুষ প্রত্যয়ী, শুদ্ধাচারী ও সৎকর্মশীল মানুষে রূপান্তরিত হচ্ছে। প্রিয় দেশ শান্তি, সম্প্রীতি ও সমৃদ্ধির মডেলে পরিণত হচ্ছে। পরম করুণাময় আমাদের সবার জন্য কল্যাণকর সকল প্রার্থনা কবুল করুন। চমৎকার এক আনন্দদায়ক সময় কাটিয়েছেন আপনি। আপনি এখন আমার প্রতিটি কথা শুনতে পাচ্ছেন। আমি এখন 0 থেকে 7 গণনা করব। আপনি পুরোপুরি জেগে উঠবেন, শারীরিক ও মানসিকভাবে পুরোপুরি সজীব, উৎফুল্ল ও তার তাজা অনুভব করবেন। এবার লম্বা দম নিন, 0 1। আবার লম্বা দম নিন, 2 3। আবার লম্বা দম নিন, 4 5। এবার মনে মনে বলুন, 7 গণনার পর আমি চোখ মেলে তাকাবো, আমি পুরোপুরি জেগে উঠব। পূর্ণ সচেতন অবস্থায় শারীরিক ও মানসিকভাবে পুরোপুরি সজীব, উৎফুল্ল ও তার তাজা অনুভব করব। লম্বা দম নিন, 6 7। চোখ মেলুন, আস্তে আস্তে মাথা ও ঘাড় নাড়ুন, পা টান টান করুন, হাত নাড়ুন, জোরে বলুন, বেশ ভালো লাগছে, বেশ বেশ ভালো লাগছে।